আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা একটা স্টামের ভিডিও করতেছি। কিছুদিন আগে আমি দুইটা স্টামের ভিডিও ছাড়ছিলাম, সেখান থেকে একটা ভিডিও খুব বেশি পরিমাণ কমেন্ট আসছে এবং কি প্রশ্ন আসছে। আমি আশা করি আপনারা সেই প্রশ্নর উত্তরগুলো আমি দিলে হয়তোবা আপনারা একটু উপকৃত হবেন এবং সবচেয়ে একটা ধারণা পাবেন কোথা থেকে স্টাম্প কিনবেন, কিভাবে স্টাম্প কিনবেন এবং কার নাম বসাবেন কোন জায়গায় এবং স্টাম্পের ভ্যালুটা কতটুকু। চলুন আমরা দেখতেছি এই আমার যে স্ক্রিনে। তো একজনে প্রশ্ন করছে ফারুক মিয়া, কেউ যদি তার নামের স্টাম্প কিনে, স্টাম্পের পিছনে আমার নাম দেয়, আমার থেকে জোর করে সিগনেচার রাখে, তখন কোনো বিপদ হতে পারে? দেখেন, তার নামের স্টাম্প কিনছে, আপনার নাম পিছনে বসাইছে। স্টাম্প যখন কিনে ট্রেজারি খাতায় যে কিনতে আসবে তার কাছে আমরা বলি যে স্টাম্পের কি তথ্য দিবেন, তখন আমরা কি করি, ট্রেজারি খাতায় তার নাম লিখি এবং পিছনেও আমরা তার নামটাই লিখে দেই, ঠিক আছে। কিন্তু অনেকে কি করে, ভাই পিছনে আপনি নামটা লেখেন না, এটা দেওয়ার কোনো নিয়ম নাই। অনেকে জোর করে বা মুখ পরিচিতর কারণে যে ভাই আমি সুন্দর করে লিখে নিমুনি বাসায় যা আপনি দেন, আমরা তারিখ আর ওই সিরিয়াল নাম্বার বসে আমরা দিয়ে দিই। সেই ক্ষেত্রে তিনি হয়তোবা অনেক সময় দুর্নীতি করার চেষ্টা করে যে আমি তো খাতার বিটে তার নামই লিখছি, কিন্তু তিনি জোর করে আপনার কাছ থেকে আপনার নাম বসায় নিয়ে গেল, ঠিক আছে। এইটা দিয়ে অনেক সময় হয় বলতে কোর্টে যদি কেস হয় সেক্ষেত্রে কোর্ট স্টাম্পের যাচাই করে যে এটা কোন ভেন্ডারের কাছ থেকে কেনা হয়েছে, আপনার ওই সেই ভেন্ডারের রেজিস্টার খাতায় কার নামটা আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে যদি নাম এলোমেলো দেখে, আপনি যদি বলেন যে জোর করে নিছে, সেই ক্ষেত্রে আপনার একটা সুবিধা হতে পারে, ঠিক আছে। আর যদি জোর করে না নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারাও একটা সাক্ষী প্রমাণ ভালো থাকলে কিন্তু তারাও একটা নোটারি পাবলিকের মাধ্যমে, এফিডেভিটের মাধ্যমে কিন্তু তারাও একটা জোরপূর্বক করতে পারে। তারপরে আরেকটা হয়েছে হলো চাকরির ক্ষেত্রে ফাঁকা স্টাম্প দেয়া কতটা যুক্তি হবে। দেখেন, চাকরির ক্ষেত্রে ফাঁকা স্টাম্প দিবেন কেন? আপনি ধরেন একটা চাকরি করেন, যে বিষয়বস্তু লেখা থাকবে, ধরেন আপনি একটা ব্যাংকের এই ব্যাংকে চাকরি করেন, আপনার যে বিষয়বস্তু যে দায়িত্বগুলো থাকবে সেই দায়িত্ব অনুযায়ী আপনি এই সেখানে পড়বেন, পড়ে আপনি সেখানে সিগনেচার করবেন। তাছাড়া তো আপনি সিগনেচার করবেন না, কারণ আপনার ব্যাংকে থেকে যদি অন্যভাবে আপনি কখনো তার সাথে মন কালাকালি হয়, তিনি যদি আপনাকে এই সাজা দেওয়ার জন্য বা কোনো একটা কষ্ট করানোর জন্য তার মন মতো স্টাম্প লেখে, অতএব আপনারা চাকরির ক্ষেত্রে হোক যে ক্ষেত্রে হোক ফাঁকা স্টাম্প কোনোভাবেই দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আমি একজনের সেভেন্টি কথার একটা স্টাম্প করতে চাই, ওইটা কি সঠিক হবে? এই তানিয়া আক্তার আপু, আপনার এই এটা আমি বুঝি নাই কমেন্টটা, আবার বলবেন, ঠিক আছে। স্টাম্প পেপারে কি দু পাশেই লেখা যায়? দেখেন এই নবাব হোসেন নবাব হোসেন বলতেছে যে স্টাম্প পেপারে কি দুনো পাশে লেখা যায়? আসলেই না। স্টাম্প পেপারে যে পিছনের সাইডে লিখতে হয় সেখানে তার ব্যান্ডার শুধু লিখে দিবে স্টাম্পের বৈধতার জন্য, কিন্তু স্টাম্পের অপর পিঠে মানে যে প্রথম পিঠ সেই পিঠে আপনাদের ব্যক্তিগত লেখা লিখবেন। তারা আমি কম্পিউটার দিয়ে টাইপ করে তিনশো টাকার স্টাম্পে চুক্তিনামা করেছিলাম, কিন্তু এখন লেখা ভুল আছে, কি করণীয়? দেখেন আপনার একটা লেখার শব্দ, ধরেন আমি করব, এখন করব বানাম কিন্তু ক বৈশান ব করব, যদি ওইখানে ব করব না দিয়া ব দেন তাও কিন্তু হবে। বা আমার নাম মিঠু, আমি ময়ূর শিকার মি ঠয় রস্যুকার ঠুর জায়গায় রস্যুকারটা দিলাম না, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো হয়। কিন্তু আমার নাম মিঠু, আমার জায়গায় যদি আপনি আমার নাম তরিকুল বসাই দেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু বিষয়টাই উল্টো হয়ে গেল। অতএব আপনার ভুল যদি হয়, ভুলের বিষয়টার উপরে আগে লক্ষ্য করবেন, আগেই আপনি স্টাম্প বাদ করবেন না। হালকা পাতলা মানে বিষয় যদি ঠিক থাকে, এ আপনার আকার রসিকা যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করতে পারেন, বা অমনে থাকলেও সমস্যা নাই, কারণ কোর্ট দেখে যুক্তি এবং কি সত্যতা, ঠিক আছে? আমি এক আমি একজনের দেড় লাখ টাকা ধার দিব, তো স্টাম্প কি পিছনে তার নাম লেখা থাকবে না আমার নাম? খুব সুন্দর একটা প্রশ্ন ভাই, এই প্রশ্নটা আমরা স্টাম্প বিক্রি করতে গেলে প্রচুর লাগে, ঠিক আছে? যে তিনি স্টাম্প কিনবে, এখন তিনি টাকা ধার দিবে, এখন স্টাম্পে কি তার নাম থাকবে না আমার নাম থাকবে? ধরেন আমি স্টাম্পের টাকা ধার দিব, আমি টাকা ধার দিব, আমি যদি টাকাও দেই তার নামে যদি স্টাম্পও কিনি তাহলে তো স্টাম্পও তার দেওয়া হইলো, তার মানে আমি টাকাও দিলাম এবং কি আরে তার কাছ থেকে আমি দেড় লক্ষ টাকা, মানে এক লক্ষ না বলছে, হ্যাঁ ওই অতরি টাকা আমি ধারও নিলাম। এটা কখনোই করা যাবে না। আপনি যদি টাকা দেন আপনার প্রমাণের জন্য আপনি তার কাছ থেকে স্টাম্প রাখবেন, ঠিক আছে? আপনার ওইটা হলো একটা প্রমাণ, ওইটা হলো আপনার একটা সম্পদ। যদি কোনোদিন টাকা না দেয় সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন এই যে আমি একটা স্টাম্প কিনছিলাম, আমার নামের স্টাম্প, এবং এই স্টাম্পে তিনি সিগনেচার দিয়ে এত টাকা আমার কাছ থেকে নিছে। অবশ্যই মনে রাখতে হবে যে সম্পদ দিবে প্রমাণের জন্য তার নামে স্টাম্প হবে, হইতে পারে গাড়ি, হইতে পারে বাড়ি, হইতে পারে টাকা পয়সা ধন দৌলত, যা কিছু ইচ্ছা। তার বিশ হাজার টাকা জামানতের একটা দোকানে ডিট করেছিলাম, ডিট হারিয়ে গেছে, এখন কি করবো ভাই? যেটা হারাই গেছে ওটা নতুন করে আবার করবেন, এখানে আর কি করার আছে ভাই? চার লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দালালের মাধ্যমে বিদেশে যাচ্ছি, কাগজ না দিলে টাকা ফেরত দিব, এই বিষয়ে কিভাবে স্টাম্প লিখবো এবং স্টাম্পের জন্য কত টাকা লাগবে? এই রবিন রবিন হোসেন ভাই বলছে যে চার লক্ষ টাকা দিয়ে আপনি দালালের মাধ্যমে বিদেশ যাচ্ছে, যদি চাকরি তার মন মতো যা বলতেছে তাই যদি না হয় সেই ক্ষেত্রে কি করবেন? দেখেন ভাই, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। দেখেন এই প্রশ্নটা আপনারা যদি বিদেশ যান আপনাদের মনে রাখতে হবে যে আমি কি কাজের জন্য যাচ্ছি, সেই কাজ ভালো একটা কম্পিউটার টাইপিস্টের মাধ্যমে আপনারা সুন্দর করে এই যে দালাল, যে মা যে এজেন্সির মাধ্যমে যাইতেছেন সেই বর্ণনাগুলো লিখবেন যে কত ঘন্টা ওভার টাইম, কত ঘন্টা আমার ডিউটি, কত টাকা স্যালারি, কোন কোম্পানি, কত দিনের আকামা, ঠিক আছে, এগুলো লিখে আপনারা সুন্দর করে সাইন করে তারপর আপনারা টাকাটা দিবেন। চুক্তিনামাটা খুব সুন্দর যেন থাকে, ঠিক আছে। পরবর্তীতে বিদেশ যে সেই চুক্তির ব্যাখিলাপ যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে মাধ্যমে গেছেন সেই মাধ্যমে আপনি ধরতে পারবেন, এই যে যে আপনি আমার চাকরিটা দিছেন, এই দেখেন চাকরির কাগজপত্র আপনি দিছেন অমুক কোম্পানি, আমি চাকরি করছি এই কোম্পানি, আপনি দিছেন আট ঘন্টার ডিউটি, আমি করতেছি বারো ঘন্টার ডিউটি, সেই প্রমাণ নিয়ে আপনি যদি গ্রাম্য আদালত হোক আর এই রাষ্ট্রীয় আদালত হোক, সব জায়গায় কিন্তু আপনি একটা বিচার পাবেন। অতএব চুক্তিটা ভালো মতো করতে হবে। হ্যাঁ হুসেন হোসেন, হ্যাঁ ভাই, স্টাম্প ক্রয়ের পর যদি ব্যবহার করা না হয় তাহলে ফেরত দেওয়া যাবে কি? ভাই, স্টাম্প ক্রয়ের পর ব্যবহার না করলে কখনোই ফেরত দেওয়া যায় না, কারণ স্টাম্পের পিছনে আমরা সিরিয়াল নাম্বার লিখি, তার নাম লিখি এবং ট্রেজারি খাতায় তার নাম লিখি, সিরিয়াল নাম্বার ফেলাই দেয়, এটা কোনোভাবেই ফেরত দেওয়া যাবে না। সেই স্টাম্পটা আপনি রেখে দিতে পারেন, ব্যাক ডেট দিয়ে, মানে এই ডেটটা ইউজ করে আপনি পরবর্তীতে কোনো লেনদেন করতে পারেন। অনেক ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ সোহেল রানা ভাই। ভাই, আমার স্ত্রী থেকে একটা অঙ্গীকারনামা নিতে চাই, কোন সাক্ষী লাগবে? ভাই, স্ত্রী স্ত্রীর থেকে আর অঙ্গীকারনামা বাদ দেন, ঠিক আছে, ওই স্ত্রী স্ত্রী থেকে অঙ্গীকারনামা না নেওয়াটাই ভালো, না ভালো লাগলে আউট অফ সিলেবাস। ওকে ভাই, আপনার ফোন নাম্বারটা দরকার ছিল চুক্তিনামার ব্যাপারে কথা বলার জন্য। দেখেন ভাই, আমি কোনো লয়ার না, অতএব আমার সাথে কোনোভাবেই চুক্তিনামা বিষয়ে কথা না বলে আপনারা ভালো যারা ভেন্ডার আছে বা আপনার ওই লয়ার আছে তাদের সাথে অবশ্যই কথা বলবেন। আর দ্বিতীয়ত আমার নাম্বারটা আপনারা সহজেই নেবেন না, ঠিক আছে, কারণ আমরা তো ওই রকম ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, ওই রকম সেবা আমরা দিতে পারি না। আর আপনি যদি কমেন্টের মাধ্যমে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, সেই কমেন্টটা দেখে আর একজন কিন্তু উপকৃত হবে আপনার কমেন্ট দেখে, ঠিক আছে। আর দ্বিতীয়ত সব চাইতে বড় বিষয় হলো সবচাইতে বড় বিষয় হলো আপনি একটা স্টাম্প কিনছেন, সেই স্টাম্পটাই যদি বৈধতা না থাকে তাহলে কিন্তু কোনো লাভ হলো না, ঠিক আছে। অবশ্যই স্টাম্প কেনার আগে আপনার দেখতে হবে স্টাম্প ভেন্ডারটা কি সত্যিই কি তিনি স্টাম্প ভেন্ডার, বা যে দোকান থেকে যে অফিস থেকে স্টাম্প কিনতেছি সেটা কি একটা স্টাম্প ভেন্ডারের অফিস, ঠিক আছে। এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বাজারে কিন্তু অহরহ নকল স্টাম্প পাওয়া যায়, সেই নকল স্টাম্পে যদি আপনারা কম দাম পেয়ে স্ট্যাম্প ক্রয় করেন তাহলে কিন্তু আপনাদের কোনো লেনদেনই টিকলো না, যত সাক্ষী থাকুক যাই কিছু থাকুক। আর সবসময় মনে রাখতে হবে সাক্ষী কিন্তু স্ট্যাম্পের সবচাইতে বড় বিষয়, আপনারা সাক্ষীগুলো অনেক সুন্দরভাবে রাখবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত এই আপনারা স্ট্যাম্প যে ভেন্ডার তাকে চেনার উপায় হলো আপনার যে ট্রেজারি খাতা দেখবেন, সেই ট্রেজারি খাতার ভিতরে আপনার সিল থাকবে, সেই ট্রেজারি অফিসের জেলা ম্যাজিস্ট্রেট অফিসের আপনার সিল থাকবে এবং আপনার বাহিরে লেখা থাকবে আপনার এখানে স্ট্যাম্প বিক্রি করা হয়, এই লাইসেন্সপ্রাপ্ত স্ট্যাম্প ভেন্ডার, ইংলিশেও থাকবে বাংলায়ও থাকবে, এরকম একটা লেখা থাকবে অফিসের সামনে, দোকানের সামনে। তাহলে আপনি বুঝবেন যে এটা আপনার অরিজিনাল ভেন্ডারের দোকান। এবং ওই ভেন্ডারের পিছনে সিল থাকে, স্ট্যাম্পের পিছনে, প্রত্যেকটি স্ট্যাম্পের পিছনে সিল থাকে। সেই সিল দেখেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে আসলে এই লোকটা কে। সেই সিলের ভিতরে তার নাম থাকে, লাইসেন্স নাম্বার থাকে, ঠিকানা থাকে। আর একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ারলি বলি, আপনারা বাজারে আপনার ওই দেখবেন যে অনেক নকল স্ট্যাম্প পাওয়া যায়, ঠিক আছে। আপনারা মাথায় রাখতে হবে যে একজন ভেন্ডার আট নাম্বার কলামে লাইসেন্সের আপনার শর্তাবলীর মধ্যে লেখাই আছে যে বাহিরে লাইস এই লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডার, এটা ভেন্ডারের মাধ্যমে লিখে দেওয়া, যারা ডুপ্লিকেট স্ট্যাম্প বিক্রি করে ওটা হলো অবৈধ। সেই অবৈধরা কখনোই বাহিরে এই সাইনবোর্ড লাগাতে পারবে না, ঠিক আছে। আপনারা কোনোভাবেই তাদের সাথে লেনদেন করবেন না। আপনারা অবশ্যই অরিজিনাল ভেন্ডারের কাছ থেকে যদি সঠিকভাবে বুঝে লিখতে পারেন তাহলে এই স্ট্যাম্প কোনোভাবেই ফেলানি যাবে না। এই ছিল আজকের ভিডিও। আর সবচাইতে বড় বিষয় হলো আপনারা কিন্তু ভিডিও দেখতে দেখতে ভুলা যান লাইক কমেন্ট করার জন্য। আমিও আপনাদেরকে সেবা দিতে দিতে আমিও ভুলা যাই যে আপনাদের কাছে একটা লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব চাওয়ার জন্য। সবাই আশা করি আপনারা একটু ঠুস করে একটু দিয়ে দিবেন সব কিছুই, ঠিক আছে। আর এই বিষয়টা আপনারা সবার সাথে আলোচনা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।